এ সপ্তাহে আমি লাঠি ঘোরানোর তিনটে টেকনিক শিখব। প্রথমটা হচ্ছে ফ্রন্ট স্পিন, দ্বিতীয়টা হচ্ছে সাইড স্পিন, তৃতীয়টা হচ্ছে এক এবং দুইয়ের কম্বিনেশন। আমি ছোটবেলা থেকে লাঠি ঘোরানো শিখতে চেয়েছিলাম, কিন্তু কখনোই সক্ষম হইনি। লাঠি ঘোরানো শেখার জন্য প্রথমে আমার একটা লাঠি দরকার। এর জন্য গাছের সোজা একটা ডাল নিলাম। প্রথমে ডালের ছাল ছাড়িয়ে নিলাম, তারপর ঘষে চেঁচে কেটে লাঠি বানিয়ে ফেললাম। এখন আমার লাঠি তৈরি। এখন আমি চেষ্টা করব সামনে ঘোরানো শেখার, কিন্তু যখন প্র্যাকটিস করতে শুরু করলাম তখন আমি খুবই হতাশ হলাম, কারণ বারবার এরকম হচ্ছিল। তারপর আমি খুবই চমৎকার স্কিপ অ্যান্ড ক্যাচ টেকনিক শিখলাম এই ব্যক্তির কাছ থেকে। লাঠিটি প্রথমে এক হাত দিয়ে এভাবে ধরতে হবে, অন্য হাতটি উপর এভাবে রেখে প্রথমটা ছেড়ে দিয়ে দ্বিতীয়টা ধরতে হবে। প্রথমটা ছাড়ো, দ্বিতীয়টা ধরো, প্রথমটা ছাড়ো, দ্বিতীয়টা ধরো। এখন আমি আমার আগের করা ভুলটা বুঝতে পেরেছি। মূল টেকনিকটা শেখার পর পুনরায় আমি প্র্যাকটিস করতে শুরু করলাম। প্রায় 30 মিনিট প্র্যাকটিস করার পর আমি এটা অনেক জোরে ঘোরাতে পারছিলাম। দ্বিতীয়টা হচ্ছে সাইড স্পিন। এটা অন্যগুলোর চেয়ে অনেক সহজ। এটা করতে লাঠিটি ডান হাত দিয়ে এভাবে ধরে কোনো আঙ্গুলের সাহায্যে বাম দিক থেকে ডান দিক এভাবে ঘোরাতে হবে। বাম দিক থেকে ডান দিক, বাম দিক থেকে ডান দিক। প্রায় 40 মিনিট কঠোর পরিশ্রমের পর আমি এটা শিখেই ফেললাম। এখন আমি 3 নম্বর ট্রিকটা শেখার চেষ্টা করব। এটা আমার সবচেয়ে প্রিয়, কিন্তু অন্যগুলোর চেয়ে অনেক কঠিন। মূলত এটা এক এবং দুইয়ের কম্বিনেশন। প্রথমে ডান হাত দিয়ে লাঠিটি ধরে ঘুরিয়ে এভাবে পেছনে নিয়ে যেতে হবে। এরপর ডান হাত থেকে বাম হাতে লাঠিটি এভাবে নিয়ে ঘুরিয়ে সামনে নিয়ে যেতে হবে। এবার আমি মূল টেকনিকটা শিখে ফেললাম এবং পুনরায় প্র্যাকটিস করা শুরু করলাম। অন্যগুলোর চেয়ে কঠিন হয়, এটা শিখতে আমাকে অনেক পরিশ্রম করতে হবে। তাই আমি প্র্যাকটিস করতে থাকলাম, প্র্যাকটিস করতে থাকলাম এবং প্র্যাকটিস করতে থাকলাম, কারণ practice always makes me perfect. প্রায় 1 ঘন্টা কঠোর অনুশীলনের পর আমি এটা অনেক জোরে ঘোরাতে পারছিলাম। এখন আমি ফ্রন্টে ঘোরাতে পারি, সাইডে ঘোরাতে পারি এবং দুটার কম্বিনেশনও করতে পারি। So it's all about practice. পরের ভিডিওতে কী শিখবো কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।